ফুলকপির চপ খেয়েছি, আলুর চপ খেয়েছি, কিন্তু ফুলকপি আর আলু একসাথে মিশিয়ে যে এত মজাদার একটা চপ বানানো যায় এটা আমি আগে জানতাম না। আমি এটা বানিয়ে খাওয়ার পরে বুঝলাম এটা অসাধারণ হয়। আমার তো মনে হয় না আমি আর কখনও ফুলকপি বা আলু আলাদা চপ বানিয়ে খাবো। সবসময় মনে হয় যেন ফুলকপি এবং আলু একসাথে চপ বানিয়ে খাবো। ফুলকপি আলুর চপ বানানোর জন্য আলুগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে চুলার উপর আমি সামান্য পরিমাণ তেল দিয়ে আলু ফুলকপি হলুদ লবণ দিয়ে সামান্য পানি দিয়ে এটা এখন আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। পানির পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি সিদ্ধ হয়ে গেলে বেশি নরম হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে হলুদ লবণ সব কিছুর সঙ্গে যাতে মিশে যায় সেজন্য বেশ নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এরপরে এটা আমি ঢেকে সিদ্ধ করে নেব। এই যে আলু ফুলকপি বেশ সিদ্ধ হয়ে গেছে একদম শুকনো শুকনো করে। আর আমি এক সাইডে নিয়েছি অল্প পরিমাণ কাঁচামরিচ কুচি করে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচ গুঁড়া, লবণ অল্পই দিলাম কারণ আগেই লবণ দিয়েছিলাম একটু। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম বেসন, চাউলের গুঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে পেঁয়াজ কাঁচাটাও দেওয়া যেতে পারে, তবে পেঁয়াজ বেরেস্তা দিলে এর চপটা আরও অনেক বেশি মজাদার হয়। আর আমি বেসনের সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার। আর এখানে আমি এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আমি এটা আবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা বাটিতে ডিম ফেটিয়ে রেখেছি আর ব্রেড ক্রাম রেখে দিয়েছি আর একটা ফ্রিজে। এখন আমি হাতে তেল মেখে ফুলকপি আলু যে ভর্তাটা করলাম এটা এখন আমি চপের মতো করে বানিয়ে নিচ্ছি। এটা আপনারা যে যেভাবে পারেন ওইভাবে শেপ দিতে পারেন, গোল গোল করে, লম্বা করে বা এভাবে চ্যাপটা করে, যার যেরকম ভালো লাগে ওইভাবে দিতে পারেন। আর একটা ফ্রিজে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এখন চপগুলো আমি প্রথমে ময়দার সাথে গড়িয়ে নিব। সবগুলো চপ আমি একে একে ময়দার সঙ্গে গড়িয়ে নিয়ে এখন আমি সেই চপগুলো ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে এরপরে বেড ক্রামে দিয়ে বেড ক্রাম গড়িয়ে ভালো করে বেড ক্রাম আমি চেপে চেপে সেট করে নেব। বেড ক্রাম খুব ভালো করে চেপে চেপে সেট করে নিলে পরে এটা বেড ক্রামটা লাগবে ভালো এবং এর সাথে লেগে থাকবে। ভাজার সময় বেড ক্রামগুলো খুব একটা খুলে যাবে না। এভাবে একে একে আমি সবগুলো চপই তৈরি করে নিয়েছি। এটা আমি এখন আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। এটা সঙ্গে সঙ্গেও ভাজা যায়, তবে ফ্রিজে রেখে দিলে ব্রেড ক্রামগুলো খুব ভালোভাবে সেট হয়, তাহলে ভাজার সময় ব্রেড ক্রামগুলো খুব একটা খুলে যায় না। এখন আমি এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। নিয়ে এখন আমি এটা তেলে ভেজে নিচ্ছি। আর আমি তেলের পরিমাণ অল্পই দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে এমন কোনো কথা নেই, কারণ ভিতরে সব কিছুই সিদ্ধ করা। এটা অল্প তেলেও ভাজা যাবে। আমি অল্প তেলেই ভাজছি। দেখুন চপগুলো কিন্তু তেলের মধ্যে ডুবে যায়নি। চপগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। কালারটাও যখন খুব সুন্দর হয়ে আসবে তখন আমি চপগুলো উঠিয়ে নিব। এভাবে আমি একে একে সবগুলো চপ ভেজে নিয়েছি। আর কিছু চপ আমি ব্রেড ক্রাম ছাড়া শুধু ডিমে গড়িয়ে ভেজে নিচ্ছি, যেগুলো আমি ইচ্ছা করে এরা শুধু ডিমে করে ভাজলাম যাতে দুইভাবে ভাজা যায়, এটা সবাই বুঝতে পারে। আর খেতে যে কি মজা হয়েছিল একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন।